গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো কিরণকান্তি ও ভজন করে কলোনিতে এসে গীতাকে বলে অগ্নিজিৎ মুখার্জি উচ্চ আদালতে গিয়ে কৃপানের বেল পাইয়ে দেবে, আর তখনই কৃপান এসে তোমাকে শেষ করে দেবে। গীতা বলে কিচ্ছু করতে পারবে না, আমি এই কেসে শেষ দেখেই ছাড়বো। অগ্নিজিৎ মুখার্জি ভজনকে ফোন করে বলে তুমি কোথায়, স্বস্তিককে বাড়ি নিয়ে আসতে হবে, হাসপাতালে আসো। ভজন বলে যাচ্ছি আমি। পদ্ম জেলে কৃপানের কাছে আসে। কৃপান বলে পদ্ম তুই এখানে? পদ্ম বলে আমি সেই দিনটার কথা ভুলতে পারছি না, কাভ্যা আমার ননদ, শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমি জানি এগুলো সব মিথ্যে, তাও আমি ভুলতে পারছি না। গিনি সাত্ত্বিককে বাড়িতে আনার জন্য রেডি হতে থাকে। জাগিত্রী এসে গিনিসকে সাজতে দেখে বলে তুমি কোথায় যাবে? গিনি বলে এতদিন আমি যার অপেক্ষায় করছিলাম, আজ সাত্ত্বিক আমাকে ভালোবাসে বলেছে, তাই সাত্ত্বিককে আনতে যাব। অগ্নিজিৎ মুখার্জি এসে গিনিকে বলে তুমি কোথাও যাবে না, তুমি যদি গিয়েছো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। গিনি শ্বশুরমশাইয়ের আদেশ পালন করার জন্য আর বাড়ি থেকে বেরোয় না। মেহে গীতাকে ফোন করে গিনিকে বলে তুমি কথা বলো। গিনি বলে থাক, যদি সুখেতে নজর দিয়ে দেয়। তো বন্ধুরা, পদ্মের ভালোবাসা কি কৃপান মেনে নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।